বিশ্বকর্মা পুজোর দিন আগে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হতো, প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো হতো। আর বিশ্বকর্মা পুজোর দিন বেশ কিছু লোকজন খাওয়ানো হতো, আর সেটা হতো খিচুড়ি। আর খিচুড়ির সাথে থাকতো অবশ্যই ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের মুড়ো দিয়ে একটা ছেঁচড়া, যে ছেঁচড়াটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর সঙ্গে থাকতো চাটনি। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasi তে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে বিশ্বকর্মা পুজো স্পেশাল Chenchra Recipe। এই ছেঁচড়া রান্না করার জন্য আমি যা যা সবজি ব্যবহার করেছি সব কিছু আমি একটা একটা এখানে ব্যবহার করব। এখন আমি কড়াইতে তেল দিয়েছি। তেল দিয়ে কিছুটা বেগুনটা আমি এই তেলের মধ্যে ভেজে নেব। শুধু একটু হলুদ দেব, নুন দেব না। এখানে নুন দিলে তাহলে বেগুনটা বেশি নরম হয়ে যাবে, সেই জন্য একটু হলুদ দিয়ে বেগুন ভেজে নেব। একটু লাল লাল করে বেগুন ভেজে নেব। বেগুন যেহেতু খুব নরম সবজি, অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়, সেই জন্য এটা আমি ভেজে রেখে দেব। তারপর শেষের দিকে এটা রেসিপির সাথে মিশিয়ে দেব, প্রথম থেকে বেগুন দেব না। এই দেখুন, লাল লাল করে বেগুনগুলো ভেজে নিয়েছি। এখন সব বেগুনগুলো উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পর এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিতে হবে। তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে ওই তেলের ওপর অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। তারপর ইলিশ মাছের মুড়োটা ভেজে নেব। ইলিশ মাছের মুড়োর মধ্যে যেহেতু আমি নুন আর হলুদ মেখে রাখিনি, সরাসরি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে। মাছগুলো দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করলে নুন হলুদ ওর মধ্যে মিশে যাবে। মিশে গেলে মুড়োগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর এটা উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। মাছগুলো তুলে নিয়েছি, এখন আর এখানে তেল দেব না, ওই তেলের মধ্যেই ফোড়নটা দেব। আর এই রেসিপির জন্য অবশ্যই 5 ফোড়ন ব্যবহার করব। আর গোটা শুকনো লঙ্কা 3টে দিয়েছি, আর হাফ চামচ দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নটাই দিতে হবে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, সরু সরু করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ ভেজে নিতে হবে। হালকা লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব, খুব বেশি কড়া করে পেঁয়াজ ভাজবো না। আমি ততক্ষণে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন ওখানে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা।
এই কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু এই রেসিপিতে ব্যবহার করবেন, তাতে এই রেসিপির স্বাদ খুব সুন্দর হবে। আদা কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু জল দিয়ে দিলাম, না হলে আদা কাঁচা লঙ্কা হয়তো পুড়ে গিয়ে স্বাদ খারাপ হয়ে যেতে পারে, টেস্ট খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো খুব বেশি দেওয়ার দরকার নেই, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সেটা মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবেন আর হালকা হালকা জল দিয়ে জল দিয়ে মশলাটা কষাবেন। তারপর মশলা যখন কষানো হয়ে যাবে এখানে আলু দিয়ে দেব। আলু দিয়ে আলু ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখুন আমি কয়েকটা গাঁটি কচু দেবো। খুব বেশি গাঁটি কচু দেওয়ার দরকার নেই, 4 থেকে 5খানা গাঁটি কচু মাঝখান থেকে কেটে নিয়ে দিয়েছি, খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, নিয়ে এই আলুর সাথে দিয়ে দিলাম। এই গাঁটি কচুটা দিলে এই রান্নাটা আরও বেশি সুন্দর হবে, সেই জন্য গাঁটি কচুটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর পুঁই গাছের ওই যে ডাঁটা বা শাক যেগুলোকে বলি ওটা দিয়ে দিলাম। আর পাতাগুলো পরে দেব, পাতা এখন থেকে দিলে পাতাগুলো গলে যেতে পারে, খুব নরম তো, একদম বেশি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য ওটা একটু পরে দেব। এখন ওই ডাঁটাগুলো বা শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে এই সবজি দেওয়ার পর মশলার সাথে সবজিগুলো একটু ভালো করে কষিয়ে নেবেন, তারপর কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবেন। ঠিক একইভাবে আলু, গাঁটি কচু আর কুমড়ো একইভাবে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিতে জল ব্যবহার করব না, এই সবজির জলেই রান্নাটা হয়ে যাবে। এখানে আবার আমি ঝিঙে দেব, সেই ঝিঙে থেকেও বেশ কিছুটা জল বেরিয়ে আসবে, সেই জন্য এই রেসিপিতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর দেখবেন সবজি থেকে জল বেরিয়ে আসবে, সেই জন্য নুনটা এখনই দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও আমি একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আজকে যারা নতুন কিংবা এসে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে রান্না করার আরও উৎসাহ দেবেন। এখন একটু ঢেকে রান্না করে নেব। ঢেকে দিলাম, একদম স্লো ফ্লেমে আমি এটা নাড়াচাড়া করছি আর ঢেকে রেখেছিলাম 5 মিনিট। আবার ঢাকাটা খুললাম। এইভাবে নাড়াচাড়া করতে করতে আলু, কুমড়ো আর গাঁটি কচু সব কিছু বেশ হালকা সেদ্ধ হয়ে যাবে। যখন এগুলো প্রায় হাফ সেদ্ধ হয়ে যাবে, 50% সেদ্ধ হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। ঝিঙেগুলো যেহেতু নরম সবজি একটু পরে দিচ্ছি। এই ঝিঙে দেওয়ার পর বেশ কিছুটা জল বেরিয়ে আসবে এই সবজি থেকে। সেই জন্য বলছি, আবারও বলছি যে এই রান্নায় জল ব্যবহার করবেন না। জল না ব্যবহার করলে খুব সুন্দর একটা টেস্ট হবে। এটা খুব ধৈর্য নিয়ে স্লো ফ্লেমে রান্নাটা করে নিতে হবে। এখানে খুব ছোট্ট চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা আপনারা দিতেও পারেন কিংবা চিনি স্কিপ করতে পারেন, তবে সব কিছুর স্বাদ ব্যালেন্স করার জন্য আর সুন্দর একটা রেসিপিতে টেস্ট আনার জন্য এই চিনিটুকু দিলেই বেশি ভালো হবে। এ দেখুন, কুমড়ো আলু প্রায় 60 থেকে 70% সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে শাকগুলো দিয়ে দেব। শাক না, শাকগুলো আগে দিয়েছি, এখন পাতাগুলো দিয়ে দেব। এই পাতাগুলো ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন। পাতার মধ্যে বেশি জল থাকলে তখন আবার রেসিপির মধ্যে অনেক জল হয়ে যাবে, সেই জন্য জলটা ভালো করে ঝরিয়ে নেবেন। এমনিতেই পাতা থেকে জল বেরিয়ে আসবে, তার উপর যদি ভালো করে জলটা আমরা না ঝরিয়ে নিই তাহলে আরও বেশি জল জল হয়ে যাবে। সেই জন্য বলছি জলটা ভালো করে ঝরিয়ে নেবেন ধোয়ার পর। এখন ওটা একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর দেখব ওই পাতা থেকে অনেক জল বেরিয়েছে। এখন আমরা বারবার নাড়াচাড়া করে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব। এই রেসিপি রান্না করার সময় আমাদের অনেক বেশি নাড়াচাড়া করতে হবে, বারবার ঢাকা দিতে হবে আর বারবার নাড়াচাড়া করতে হবে। আপনারা যদি চান এর মধ্যে আরও কিছু সবজি যোগ করে দিতে পারেন, যেটা লাল ডাঁটা হয় বা কাটোয়া ডাঁটা, ওটাও কিছুটা দিয়ে দিতে পারেন। এখন আমি বেগুনগুলো মিশিয়ে দিলাম। ওই যে বেগুন ভেজে রেখেছিলাম, বেগুন আর মাছের মুড়ো দিয়ে দিলাম। মাছের মুড়োগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে দুই ভাগে ভাগ করে দেবেন, ভেঙে দেবেন আর কি। আর ওটা ভেজে নেওয়ার পর ঠান্ডা করে নিয়ে হাত দিয়েও ভেঙে নিতে পারেন, না হলে এইভাবেও খুন্তি দিয়ে ভেঙে নিতে পারেন। আমি এগুলো খুন্তি দিয়েই ভেঙে দিচ্ছি, ভেঙে দিয়ে মিশিয়ে দেবো। তবে খুব বেশি ছোট ছোট করে ভাঙবেন না, তাতে রেসিপিতে কাঁটা, খুব বেশি কাঁটা হয়ে যাবে। সেই জন্য একটু বড় বড় পিস থাকাই ভালো। সেই জন্য আমি দুই ভাগ দুই ভাগ করে কেটে দিলাম। দিয়ে আবারও দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপি রান্না করে একবার খিচুড়ির সাথে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। আর স্পেশালি আমাদের এটা বিশ্বকর্মা পুজোর দিন রান্না হতো, সেই জন্য আজকের রেসিপির নাম দিলাম আমি বিশ্বকর্মা পুজো স্পেশাল Chenchra Recipe. এ দেখুন কত জল বেরিয়েছে। এখন নাড়াচাড়া করে ওই জলটা আমাদের শুকিয়ে নিতে হবে। আর ছেঁচড়া খুব সুন্দর হয়ে গেছে, সব কিছু মিলেমিশে এই এত সুন্দর হবে। এই গাঁটি কচুটা দিলে এই যে এই সুন্দর একটা মাখো মাখো হবে ব্যাপারটা। এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভ করে দেব। এই রেসিপি আমি যদিও খিচুড়ির সাথে বলেছি, কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা রেসিপি আজ আমি শেয়ার করেছি।
এখন আমি সার্ভ করব। দেখুন, এইভাবে একবার ট্রাই করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।